আমি তেলিয়ামুড়া বাড়িতে আই পড়ছি। আমরা চাকমাঘাটও বাড়ি আছে, আমার ভাই আছে, বড় ভাই আছে, জ্যাঠাতো ভাই আছে, আমরা ফ্যামিলি সবাই চাকমাঘাটে থাকে, আমি একলা তেলিয়ামুড়া থাকি। তাহলে আবার পরে আমি প্রায় 11টা 11:30টার দিকে চাকমার থেকে আমার ফোন হয়েছে যে আমার নাকি বড় ভাই জ্যাঠাতো ভাই মারা গেছে, তুমি তাড়াতাড়ি আসো। এটা আমি যাইতে যাইতে 10-15 মিনিট সময় নিছে। তাহলে তারা কইছে যে ফায়ার সার্ভিস নিয়ে আয় পড়তেছে তেলিয়ামুড়া, তাহলে তুমি তেলিয়ামুড়ায় থাকো। তাহলে আমি তেলিয়ামুড়া এখানে এসে হসপিটাল আইসি, আইসে দেখি
কিভাবে মানে মারা গেছে শুনছেন নি কিছু?
এটা তা সবাই যেটা কইতেছে আর কি, যে এ নাকি খাইয়াও আসলো। আমার ভাই সবসময় অনেক সময় খাইতো, মনে খাইছেও।
হুম।
এই চাকমা নদীর নিচে এই যে সিঁড়ি আছে না, সিঁড়ির এখানে পড়ে আছে।
হুম। আপনার ভাই কি করে এমনিতে?
আমার ভাই এমনি থেকে ওই বাসের গাড়িতে কাজকর্ম করে।
নাম কি আপনার ভাইয়ের?
নেপাল দেবনাথ।
বয়স?
বয়স এরকমই ধরুন না 48 এরকমই।
আর বউ বাচ্চা আসেনি দিনেশ?
আছে, এক ছেলে এক মেয়ে আছে।